কোন দাদা? আপনারা জানেন কোন দাদা? এই দাদা হচ্ছে দিদিমণির ভাইপো, যার নামে সোনা চোরের মামলা, গরু পাচারের মামলা। আজকে এই যে বালু জ্যোতিপ্রিয় মল্লিক যে রেশনের চাল চুরি করে কোটি কোটি টাকা লুট করেছেন, তার ভাগ নিয়েছেন, তাকে উত্তরবঙ্গের তিনটা জেলার তৃণমূলের রত্নরা পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী বানানোর স্বপ্ন দেখছে। এ স্বপ্ন তাদের পূরণ হবে না। মানুষ যেভাবে তৈরি হচ্ছে, আগামী দিনে পশ্চিমবাংলার মানুষ তৃণমূলকে ওই গলা ধাক্কা দিয়ে, ওই ক্ষমতার থেকে সরিয়ে দিয়ে আজ বিজেপি আজকে গোটা ভারতবর্ষে, আমাদের গোটা পশ্চিমবাংলায় আজকে অপাঙ্ক্তেয় হয়েছে। মানুষ আর বিজেপিকে বিশ্বাস করতে পারছে না। তাই তো অনেক মানুষ বলে ভুল করেছি, এ রাম আর পশ্চিমবাংলায় আসবে না, তাই রামকেই পশ্চিমবাংলায় আনতে হবে। এই দায়িত্ব ছাত্র, যুব, মহিলা সকলকে আমাদের নিতে হবে। বিজেপি যদি 400-র উপর আসন পেত, এভাবে এখানে আমরা মিটিং করতে পারতাম না। গণতন্ত্র বলে কিছু থাকতো না, ধর্মনিরপেক্ষতা থাকতো না, প্রতিদিন দাঙ্গা বাজত, প্রতিদিন অনেক মানুষ খুন হতো, বাড়িঘর আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হতো। সেই অবস্থার হাত থেকে ভারতবর্ষ রক্ষা পেয়েছে। তাই মোদী আর দিদি নয়, প্রকৃত অপরাধীরা গ্রেপ্তার হবেই। আর সঠিকভাবে বলেছে আমাদের ছাত্র যুবরা, পুলিশের উর্দি করে এইভাবে বিভিন্ন আন্দোলনে আমাদের ব্যাঘাত সৃষ্টি করেন। আপনাদের ঘরেও আপনাদের ছেলেমেয়েরা বড় হচ্ছে, উচ্চ শিক্ষায় শিক্ষিত হচ্ছে। যখন ইউনিফর্ম পরে ডিউটি করেন, বাড়ি গিয়ে ডিউটি পরে ইউনিফর্ম খোলেন, একবার ভাবুন আপনার ছেলে মেয়েদের ভবিষ্যৎ কোথায় তৃণমূল নিয়ে যাচ্ছে। আপনাদেরকে দিদিমণি বিয়ে দিচ্ছে, আপনারা তো বিয়ের অধিকার থেকে বঞ্চিত। আর সিভিক ভলেন্টিয়ার কি বলবো, দুঃখ হয়, MA pass BA pass ছেলে মেয়েরাও আজকে আছে, 12 ঘন্টা খাটাচ্ছে, কোনো ট্রেনিং নেই। এত পুলিশের পোস্ট খালি, যদি পুলিশে তাদের রিক্রুট হতো, প্রথম মাসে 42,000 টাকা করে তারা হাতে পেত। বঞ্চিত করে এদেরকে অন্যায়ভাবে ব্যবহার করা হচ্ছে। ওই মোড়ে মোড়ে দেখবেন 5টা 7টা সিভিক ভলেন্টিয়ার, আর তার সঙ্গে একটা হচ্ছে এএসআই। আজ গ্রামের থেকে কোন ছেলে একটা নতুন বাইকে করে আসলো, ওইটা আটকাও। ও বললো, আমি মাত্র 1.5 মাস হলো বিয়ে করেছি, আমার মোটর বাইকের লাইসেন্সের জন্য, নম্বরের জন্য আমি জায়গা মতো ফর্ম ফিল আপ করেছি। বলে ওইসব হবে না, ওইসব হবে না, আগে মাল করি ফেলাও, তারপরে বাইক নিয়ে নাও। সারাদিন এইসব অন্যায় অবিচার কাজ এই সিভিক ভলেন্টিয়ার দিয়ে করানো হচ্ছে। একই অবস্থা তিলোত্তমার ক্ষেত্রেও। ওই সঞ্জয় রায়, সেও তো সিভিক ভলেন্টিয়ার। সেখানে পুলিশের টহল দেওয়া বাইকে কি করে সঞ্জয় রায় ঘুরে বেড়ায়, কি করে পুলিশের ব্যারাকে সে থাকে, আপনারা কি এটা উপলব্ধি করতে পারছেন না? তাহলে আপনাদের অন্যায় হবে। এইভাবে মমতা ব্যানার্জি তার পুলিশ প্রশাসনের আমলারা আপনাদের দিয়ে এই অন্যায় কাজ করাচ্ছে। এই জিনিস চলতে পারে না। তাই এগুলো সম্পর্ক সিভিক ভলেন্টিয়ার বন্ধু যারা আছেন এবং আপনারা যারা পুলিশের কাজ করছেন, আপনাদেরও ভাববার সময় এসছে। আমি আলোচনা বাড়াচ্ছি না, এই কয়েকটি কথা বলে আজকে যে বিক্ষোভ অবস্থান সারা রাত ধরে চলবে, যারা সারা রাতে এখানে থাকবেন, যারা দুটোর থেকে আছেন, সকলকে সারা ভারত কৃষক সভার পক্ষ থেকে রক্তিম অভিনন্দন, লাল সালাম জানিয়ে আমার কথা আমি এখানে শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, ছাত্র যুব মহিলা ঐক্য জিন্দাবাদ।